এই ইমাম সম্মেলনের আয়োজন করেছেন যে যারা প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম আছে তাদেরকে যদি আমরা এই সম্মেলনের মাধ্যমে পুরস্কৃত করি, আর্থিক পুরস্কৃত করি, তাহলে কি হবে, এই ইমাম সাহেবরা আরো প্রশিক্ষণ গ্রহণে আরো আগ্রহী হবেন। তারই ধারাবাহিকতায় আমাদের এই জেলা প্রশিক্ষণ, আমাদের জেলা ইমাম সম্মেলন, আমাদের সহকারী পরিচালক বলেছেন যে এরপর আপনাদের বিভাগীয় পর্যায়ে প্রতিযোগিতা করতে হবে, জেলা জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা করতে হবে এবং জাতীয় পর্যায়ে দেশের সর্বোচ্চ যিনি প্রধানমন্ত্রী হোক, প্রধান উপদেষ্টা হোক, তার থেকে আপনাদেরকে পুরস্কার গ্রহণ করতে হবে। তা আমরা আশা করব যে মানিকগঞ্জ থেকে আমরা ইনশাআল্লাহ এই জাতীয় পর্যায়ে যাতে পুরস্কৃত হইতে পারি সেই যোগ্যতা আমরা অর্জন করব ইনশাআল্লাহ। আলেমদেরকে যথেষ্ট কাজ করতে হবে। আমি যদি অতীতের দিকে তাকাই তাহলে দেখব যে এই যে আমরা বৈষম্য বৈষম্য বলি, আলমরা আলেমরা যেভাবে বৈষম্যের শিকার হয়েছেন এরকম আর কেউ কিন্তু বৈষম্যের শিকার হয়। এটা হোক সে আলেম হোক সে ছাত্র, যদি মাদ্রাসার ছাত্র হয় তাহলেও বৈষম্যের শিকার। তার প্রমাণ কিভাবে? মাদ্রাসার ছাত্র যদি বিসিএস পরীক্ষা দিতে হয় যায়, যদি বলে ব্যাকগ্রাউন্ড মাদ্রাসার ছাত্র, তাহলে ভাই ভাই নাম্বার কম পায়। এইটা কিন্তু পরীক্ষিত। এমনকি রিটার্ন পরীক্ষা ভালো করেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্টে ভর্তি হইতে পারে না। কারণ কি? কারণ তার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা। এবং মাদ্রাসার ছাত্রদেরকে দমিয়ে রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কি করেছে যে এইচএসসি, যেটা ইন্টারমিডিয়েট বলি, যেটাকে আমরা আলিম বলি, তো ওখানে দুইশো নাম্বারের ইংরেজি থাকতে হবে। মাদ্রাসার ছাত্রদের এটা নেই, তারা একই সিলেবাসে একশো নাম্বারে দুইশোর সিলেবাস পড়ে। এই কারণে এই সমস্ত মাদ্রাসার ছাত্ররা ভালো কোনো সাবজেক্টে তারা যাতে ভর্তি না পায় এই সব প্রক্রিয়া তারা করেছিল। বৈষম্য কিন্তু এখনো থেমে নেই, বৈষম্য কিন্তু এখনো আছে। আপনারা জানেন যে এই পাঁচই বিপ্লব, পাঁচই জুলাই বিপ্লবে, জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু মাদ্রাসার ছাত্র আছেন, অনেকেই আলেম আছেন, কিন্তু আলোচনায় এইটা আসে না। আমাদের সাভারে একজন ইমাম শহীদ হয়েছেন, বগুড়ায় একজন ইমাম শহীদ হয়েছেন, কিন্তু কেউ এই কথা বলে না। চোদ্দ জন হাফেজ এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, একথা কেউ বলে না। সত্তর জন আলেম শহীদ হয়েছেন, একথা কেউ বলে না। কিন্তু আমাদের বলার সময় এসেছে, এই কথাগুলোকে আমাদের বলতে হবে, আমাদের ঐক্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা এইটার উপরে আমাদের আমল করতে হবে, আমাদের মধ্যে ঐক্য করে তুলতে হবে, কোনো মতভেদ পার্থক্য আমাদের ভিতরে রাখা যাবে না। আর এইটা আমাদের শুরু করতে হবে ব্যক্তি থেকে, ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্রকে আমরা নিয়ে যেতে পারবো। কখন নিয়ে যেতে পারবো? যদি আমরা রসুলের আদর্শ অনুসরণ করি। রসুলের আদর্শ ছাড়া এই আমাদের লক্ষ্য অর্জন কখনো সম্ভব হবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন, এইটার উপরে আমাদের আমল করতে হবে। যদি এইটার উপরে আমল করতে পারি তাহলে আমরা এই একটা সুখী সমৃদ্ধ আমরা যেটা চাই, এই যে তরুণদের উৎসবে এখানে বলা আছে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এর সাথে আমি যোগ করতে চাই যে সাথে নিজেকেও বদলাই, নাকি বলেন? আমরা এই ধর্মীয় চেতনা যদি আমাদের মধ্যে আসে তাহলেই কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। বিগত সনে আপনারা দেখেছেন যে যখনই দেশে কোনো অঘটন ঘটতো অথবা কোনো অনিয়ম দুর্নীতি হইতো তখন একটা নাটক মঞ্চায়ন করা হইতো। নাটকটা কি জানেন? নাটকটা হয়েছে দুইজন আলেমকে মিডিয়ার সামনে আসা আনা হতো যে দুইজন জঙ্গি ধরা খাইছে। কিন্তু এইটা কিন্তু আমাদের আলেম সমাজ প্রমাণ করে দিয়েছে, আমাদের আলেম সমাজ প্রমাণ করে দিয়েছে যে আলেমরা কোনো জঙ্গিবাদের সাথে, সন্ত্রাসীর সাথে যুক্ত নয়। আমাদের এগিয়ে যেতে হবে। এখন কিন্তু সেই তোহমত আমাদের মাথা থেকে সরে গেছে, নাকি বলেন? আমরা এখন কি অগ্রণী ভূমিকা পালন করি দেশ ও জাতির স্বার্থে। আমরা আশা করি এভাবে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমার গেল দুই হাজার এক সালে চাকরি নিয়েছি, পঁচিশ বছর চাকরি করেছি আলেম।